শেয়াল আঙ্গুর ফল খেতে না পেরে বলেছিল টক, আর তোরা তরমুজ খেতে না পেরে বলেছিলি কি বয়কট। আসলে তোরা কোনো কালেরই মানুষ না, তোরা এই বাংলাদেশে থাকিসই না, তোরা বাংলাদেশ থেকে চলে যা, কারণ তোদের বাংলাদেশে পছন্দ হয় না, এটা সাফ সাফ কথা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে ঈদের শেষ সময়ের শুভেচ্ছা। আজকে এই ভিডিওর মাধ্যমে আসার যে মূল যে আমাদের কারণ, এই কারণটা নিয়ে তো আলোচনার যে বিষয়বস্তু আপনাদের আমি সেটা ভালো করে একটু বুঝাইয়া বলি। দেখেন, আমি টাইটেল কি দিচ্ছি, তরমুজ বয়কট করার ফলাফল দেখুন। এর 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 কারণ হিসাবে আমি যেটা আমি আপনাদের বুঝাতে চাচ্ছি সেটা হলো যে আমরা তরমুজ বয়কট করলাম কত, তিরিশ টাকা কেজিতে আনলাম, অর্থাৎ একশো দেড়শো দুশো টাকা কেজি ছিল, সেটা আমরা কী করলাম তিরিশ টাকা কেজিতে নিয়ে আসলাম। তিরিশ টাকা কেজি নিয়ে আসার পরে কী হলো, পাঁচ কেজির জন্য একটা তরমুজ দেড়শো একশো একশো বিশ, এমনকি কোনো জায়গায় আশি টাকা। আবার তার থেকে বড় কথা হলো যে অনেকে বিক্রি করতে না পেরে ফেলিয়ে দিছে, তেতে হোগা মারাটা গেছে কার? অবশ্যই এটা কি কৃষকের গেছে না, এটা কিন্তু কৃষকের গেছে। এখন যে ঘটনাটা ঘটছে, আমি আপনাদের এখন একটা মানে কি আর কম, আপনাদের আমি আশ্চর্য একটা জিনিস দেখাবো যেটা দেখে আপনারা খুবই আনন্দিত হবেন এবং শোকাহত হবেন। তাই আমি এই ব্যাক ক্যামেরাতে দেখাইতেছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমি কি এই মাত্র আমি নিয়ে আসলাম। এই যে না না না, লাল তো এটা আমাদের পুটকিতে বাড়াবে লাল, কিন্তু লালের আগে আপনাদের যেটা দেখাই আমি সেটা হলো এই যে দেখেন কতখানি হবে, সর্বোচ্চ হাফ কেজি বা এক কেজি, তার বেশি কিন্তু না। এটার দাম কত জানো? এটা তো আসলে তোরা যারা বয়কট করছিস তারা তো তোরা কিনে খাইতে পারবি না, এটাকে দেখতেই হবে। তো দেখ ভালো করে একটু দেখ, তুই তো কিনে খাওয়ার আসলে দোষ নাই, তোরা তো আসলে খাদকের বাচ্চা। তোরা সপ্তাহে একদিন করে একটা তরমুজ খাবি, হয়তো বা একশো দেড়শো দুশো টাকা লাগবে, কিন্তু এটাও তো তোদের খাওয়ার যোগ্যতা নাই। তাহলে এটার দাম তুমি বলে লাভ কি? তারপরেও বলি, লাইভ আসার উদ্দেশ্য হলো কি, আর যেহেতু লাইভে আইসি মানে কি, এটা কোনো ফেক ভিডিও না। এই তরমুজটার দাম সর্বোচ্চ এক কেজি হবে। এই তরমুজের দাম কত জানো বেটা? দুইশো টাকা, দুইশো টাকা। তোকে কি খাওয়ানো লাগবো? খালি এদের দেখবি, তোকে দেখা ছাড়া আর কোনো বুদ্ধি নাই। খাওয়ার তোকে ভাগ্যে হয়নি আগেও, আজও হবে না। আরও কিছু বিষয় আছে, এই যে ড্রাগন ফল, ড্রাগন ফল একটা বাংলাদেশের খুব দামি ফল। বিদেশ থেকে যে কোনো জিনিস আসলে তোরা বিদেশি ফল খাওয়ার প্রতি খুব আগ্রহী ছিল। আজকে ড্রাগন ব্যবসায়ীকে তোরা ধ্বংস করে ফেলাইছিস। কেমন করে? এই ড্রাগন ফল নাকি কেমিক্যাল দেওয়া, হ্যান আসলে কেমিক্যাল দেওয়া না কি দেওয়া সেটা তো বড় কথা হলো, তোকে তো শালা কেনার কোনো যোগ্যতা নাই। দেখ কি জিভে কি জল আসলো নাকি কালার দিকে? দুশো টাকা কি মাংনা নিছে এটা? এ দেখ কেমনে খাই দেখ, এটা তো এ দে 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 এই মারে দিয়ে দেখছিস, পারবি? এটা তো পারবি না গো। আমি এনে খাই দেখ না, দেখ দেখ কেমনে খাই দেখ।
পারবি না তোরা খাইতে পারবি না। আর তোরা ভাবিস না যে তরমুজ বিশ টাকা কিনে খাবি, এই তরমুজ আর তোকে কিনে খাওয়ার লাগবে না। তরমুজ খাবার গেলে টাকা লাগবে, টাকা টাকা। কৃষক বাঁচবে, ব্যবসায়ীকে বাঁচবে, সরকারও আমরা হুদি না, ব্যবসা করে খাই ব্যবসায়িকেরা, এরা দালালি করে খায় না। দশ টাকা দিয়ে কিনবে, একশো টাকা দিয়ে বেচবে, পোষালে খাবি, না পোষালে মার্কেট রুমাল দিয়ে চলে যাবি। ঠিক আছে?